হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য, ঈশ্বর সবার মঙ্গল করুন। তো অনেক দিন, আমি যেটা প্রথমেই বলবো যে অনেক দিন হয়ে গেল যে আমাকে অনেকে জিজ্ঞেস করছে পায়েল তুমি শাড়ির লাইভ কেন করছো না? তো তাদের জন্য একটা কথা বলার যে আসলে শাড়ির লাইভ আমি করছিলাম, করতে করতে বন্ধ রেখেছি এই জন্যই যে আমার একটুখানি ফেসবুকে প্রবলেম হওয়ার কারণে ওটাতে আমি লাইভ করতে পারছি না। হ্যাঁ, তো সেই জন্য এটাতে লাইভ হচ্ছে না, কিন্তু শাড়ি ঠিক যেরকমভাবে মানে চলছিল শাড়ির কাজটা বা আমার ব্যবসাটা সেটা সেরকমভাবেই চলছে, কিন্তু আমার লাইভটা শুধুমাত্র হচ্ছে না। তো আর আরও একটি কথা, আজকে যে আমি একটি শাড়ি পরে রয়েছি এটা দেখানোর জন্য এলাম। এটা একজন দিভাই আমাকে বারবার করে বলেছিলেন যে পায়েল আমাকে এই শাড়িটা একটুখানি ভালো করে দেখাও যাতে আমি বুঝতে পারি শাড়িটার কাজটা ঠিক কীরকম রয়েছে। তো এই জন্য যে শাড়িটা একটু দেখানোর জন্য এলাম। আর আবার খুব তাড়াতাড়ি, মানে আর জাস্ট কয়েকটা দিন, তিন চার দিন পর আবারও নতুন কালেকশন ঢুকবে, তখন আশা করছি দেখাতে পারবো। তো এই যে হচ্ছে শাড়িটা, Jimmy Choo, এটা Jimmy Choo আছে, আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ, কাজটা রয়েছে এরকম। আর হ্যাঁ, অল ওভার শাড়িতে রয়েছে এরকম কাজ করা, আঁচলের পোর্শনটা রয়েছে এইরকম, ব্লাউজ পিস রয়েছে, ওটাও ভীষণই সুন্দর। তো দেখিয়ে দিলাম পুরো শাড়িটা, আঁচলের কাজটা একবার দেখে নিন। তো অল ওভার শাড়িটা রয়েছে এরকম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এটা বুক করতে চান তাহলে অবশ্যই বুক করুন ঝটপট করে, মানে সেম প্রসেসে স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে বুক করুন। আমি সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।